শুনলাম নরসিংদীতে নাকি এই প্রথম এক অদ্ভুত মেলা শুরু হয়েছে। তাই দেরি না করে আমি আর আমার ভাই চলে এলাম
শ্রী শ্রী কানাইলাল জিউর মন্দিরে।
এই কামরূপ কামাখ্যা মেলাটা কেমন দেখতে।
And hi, I am Hridoy and welcome to Hridoy blog.
তোমরা হয়তো জানো না, কামরূপ কামাখ্যা মন্দিরের ইতিহাস মূলত পৌরাণিক কাহিনী এবং বাস্তব ইতিহাসের মিশ্রণ। এটি সতীর একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি, যেখানে তার যোনি পতিত ছিল বলে বিশ্বাস করা হয়। কিংবদন্তি অনুসারে কামদেব নিজের রূপ ফিরে পাওয়ার পর নাম অনুসারে এই অঞ্চলের নাম রাখা হয় কামরূপ, আর দেবী সতীর অন্য নাম কামাখ্যা এর সাথে মিলিত হয়ে এটি কামরূপ কামাখ্যা নামে পরিচিত লাভ করে। মন্দিরের বর্তমান স্থাপত্যটি পনেরোশো পঁয়ষট্টি সালের কাছাকাছি সময়ে কোচ রাজা চিলরায়ের পৃষ্ঠপোষকতা নির্মিত হয়েছিল। তবে এটি বিভিন্ন সময় ধ্বংসের এবং পুনর্নির্মিত হয়েছে। এটি মূলত ভারতের আসাম রাজ্য থেকে এসেছে। এটাই সেই জায়গা, বরাবর শ্রী শ্রী কানাইলাল জিউর মন্দির। প্রবেশমুখী দুই পাশে কঙ্কালের প্রতিমা, দেখতে যেন কোনো হরর সিনেমার সেট। আমরা এখন ভিতরে ঢুকছি আর এখন থেকেই শুরু হচ্ছে আসল মেলার অভিজ্ঞতা। এখানে শুধু ধর্মীয় ভাব না, বরং একটা রহস্যময় পরিবেশ, আলো, ধূপ, সঙ্গীত সব মিলিয়ে অন্যরকম একটা ভাইব।
এই ভূত, ওই ভূত, কিম্ভূত, অদ্ভুত, আহা ভূত, ওরে ভূত, বাহা ভূত, বারে ভূত, ভূতের বাপের শ্রাদ্ধ খেতে।
ভূতের বাপের শ্রাদ্ধ খেতে দেখো এসেছে কত ভূত, বাংলার ভূত ভূত ওই ভূত কিম্ভূত অদ্ভুত। ভূতের বাপের শ্রাদ্ধ খেতে দেখো এসেছে কত ভূত, বাংলার ভূত ভূত ওই ভূত কিম্ভূত অদ্ভুত। পাত পেড়ে দেয় শাঁখ চুন্নি, ভাত বেড়ে দেয় ছেঁও পেতনি, মামদ হুমদ মুখে ডাল ঢেলে বলে নিউট্রিশিয়াস ফুড। পাত পেড়ে দেয় শাঁখ চুন্নি, ভাত বেড়ে দেয় ছেঁও পেতনি, মামদ হুমদ মুখে ডাল ঢেলে বলে নিউট্রিশিয়াস ফুড। স্কন্ধ কাটা দেখতে পায় না, দই নিয়ে পড়ে হুরুত, বাংলার ভূত ভূত ওই ভূত কিম্ভূত অদ্ভুত। ভূতের বাপের শ্রাদ্ধ খেতে দেখো এসেছে কত ভূত, বাংলার ভূত ভূত ওই ভূত কিম্ভূত অদ্ভুত।
এখানে দেখো বিশাল এক মূর্তি, চেহারাটা যেন রাগ আর শক্তির প্রতীক। আরও ভিতরে গেলে চোখে পড়ে হ্যালোউইনের মতন পামকিন সাজানো, আর কোথাও দুর্গাপূজার মতন প্রতিমা। সব মিলিয়ে মনে হয় ভক্তি আর তন্ত্র দুটোই একসাথে মিশে গেছে। এখানে আসলে মানুষ দুই কারণে আসে, কেউ কৌতূহল নিয়ে, কেউ বিশ্বাস নিয়ে। একজন বলেছিলেন, এটা শুধু ধর্ম না, এটা শক্তির উৎসব। সত্যি বলতে এমন ভিন্নধর্মী মেলা বাংলাদেশে দেখা খুবই বিরল। তোমরা যদি নরসিংদীর আশেপাশে থাকো, একবার ঘুরে দেখতে পারো এই কামরূপ কামাখ্যা মেলা। বিশ্বাস করো, এটা সাধারণ মেলা না, এটা এক অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।